বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম Taiba Fashion হাউসের পক্ষ থেকে একটা নতুন কালেকশন নিয়ে। দেখেন এক কালারের আবায়াগুলো নিয়ে আসলাম আপুদের জন্য। যারা এতদিন আবায়া চাইতেছিলেন তাদের জন্য কিন্তু সীমিত সুযোগ, স্টক কিন্তু সীমিত, অর্ডার করে ফেলতে হবে সাথে সাথে। এই যে দেখেন আপুরা, দুবাই চেরি ফেব্রিক কাপড়ের মধ্যে দেখেন কত কাপড় দিয়ে আপনাদের জন্য আবায়াটা বানাইছি। গরমের মধ্যে একটু আবায়া যারা পরতে পছন্দ করেন তাহলে কিন্তু এই দুবাই চেরি ফেব্রিকের আবায়াটা নিয়ে নিতে হবে। এক কালারের মধ্যে সিম্পলের মধ্যে কাজটা, কোনো গরম লাগবে না, পরে রাফ ইউজ করে অনেক আরাম পাবেন আপুরা। আর বিশেষ করে যে আপুরা আমার 50 বডির উপরে বডি চাচ্ছিলেন borka র, যে আপু কেন আপনার borka গুলো 50 বডি, তাদের জন্য কিন্তু একটা সীমিত সুযোগ। দেখেন এই যে সাইড থেকে এই সিঁড়িটা খুলে একটু বডিটা বাড়িয়ে নিতে পারবেন, 56 55 যার যত বডি আছে বাড়িয়ে নিতে পারবেন। দেখেন কাপড় কিন্তু অনেক হিউজ পরিমাণ কাপড় দিয়ে এই borka টা তৈরি করেছি। দেখেন অসম্ভব সুন্দর এই borka টির দাম কত, মাত্র 800 টাকায় পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিকের borka টা। লং পাচ্ছেন 52 54 56, বডি পাচ্ছেন ফ্রি সাইজ, আনলিমিটেড ফ্রি সাইজ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে কি কালার নিয়ে আসলাম দেখেন, আপনাদের পছন্দের কালারগুলো নিয়ে আসলাম। চারটা কালার অ্যাভেলেবেল। এই যে দেখেন কলিজা কালারের মধ্যে কালো কালারের পাইপিং করা, প্রত্যেকটা borka য় কিন্তু শার্টিং কাপড়ের পাইপিং করা আছে। দেখেন চিকচিক করবে কাপড়টা, সাইডের কাপড়টা কিন্তু নষ্ট হবে না। এই যে দেখেন একটা চিকচিক ভাইব আসবে, এই চিকচিকটা কিন্তু একবারে আপনি যতদিন borka ইউজ করবেন ততদিন টিকবে। এই যে দেখেন কলিজা কালারটা দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর এই borka গুলো গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট চয়েস হবে। এই যে ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এই যে ব্যাক পার্টটা আপুরা সুন্দর মতো দেখে নেন। মাত্র 800 টাকার মধ্যে রেগুলার ইউজের জন্য একটা পারফেক্ট borka পেয়ে যাচ্ছেন। তারপরে কালো কালারটা দেখিয়ে দিচ্ছি। কালো মানেই কিন্তু আপুদের ক্রাশ, ক্রাশের একটা হচ্ছে কালার হচ্ছে কালো। কালো borka পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে। এই যে দেখেন, তার মধ্যে যদি এই যে সিম্পল আবায়াটা হয়, গরমের মধ্যে একবার রাফ ইউজ করতে পারবেন। গরমের মধ্যে আপুরা কি চায় যে আপু এমন একটা borka দাও যেন পরে আরাম পাই। দেখেন আপুরা, এই যে দেখেন কি মাখন টাইপের কাপড়টা, এক নাম্বার দুবাই চেরি ফেব্রিক কাপড়টা মাত্র পেয়ে যাচ্ছেন 800 টাকার মধ্যে। তারপরে জাম কালারটা দেখিয়ে দিচ্ছি, চারটা কালার পেয়ে যাচ্ছেন, কালো, কলিজা, জাম, নুড, ঠিক আছে। এই যে দেখেন লাইট জাম কালারটা, ঠিক আছে, অসম্ভব সুন্দর এই কালারটা। দেখেন কালোর মধ্যে কিন্তু মানে জাম কালারের মধ্যে কালো শার্টিং কাপড়ের এই যে পাইপিংটা কত সুন্দর ফুটে আছে, চাইলে যে কোনো হিজাবের লগে কিন্তু ক্যারি করতে পারবেন, ঠিক আছে। শুধু borka 800 টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। Full cash on home delivery, আমরা 1 টাকাও অগ্রিম নেই না, তাই আমাদের প্রোডাক্ট খারাপ হওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। তারপর এই যে দেখেন এই borka গুলো অর্ডার করে ফেলতে হবে Taiba Fashion হাউসে। অন্যদিন অন্য কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে।